পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন ভুলেও মুখে তুলবে না এই পাঁচটি সবজি খাবার, তাহলে আপনার পরিবারে নেমে আসবে দুর্গতি, সংসারে সৃষ্টি হবে বিশৃঙ্খলা, সারা নতুন বছর রোগ জ্বালায় মরবেন, মা কালী রুষ্ট হবে আপনার প্রতি। বন্ধুরা, সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতিটি মাসের প্রতিটি তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যমণ্ডিত। প্রতিটি তিথি আমরা সনাতন ধর্মাবলম্বীরা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা সহকারে পালন করে থাকি। একাদশী, পূর্ণিমা এবং অমাবস্যার তিথিগুলো অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করে থাকি আমরা সনাতন ধর্মাবলম্বীরা, কারণ তিথিগুলোর মাহাত্ম্য কথা তাৎপর্য আমাদের সনাতন ধর্মশাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সনাতন ধর্মের সৌর পঞ্জিকা অনুসারে প্রতি মাসে পনেরোটি তিথি পালাবদল হয়ে থাকে। এই তিথিগুলোর মধ্যে পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার তিথি তিথিগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই বছরের শেষ অমাবস্যা, যেটি পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিনে ভুল করে কোন পাঁচটি সবজি মুখে তুলবেন না, এতে নতুন বছরে হবে আপনার পরিবারের প্রতি রুষ্ট মা কালিকা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখার পর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর শ্যামা মায়ের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা শ্যামা মায়ের জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালের পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার শুভ সময়সূচি সম্পর্কে। অমাবস্যার তিথি শুরু হবে তেরো পৌষ উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার, চতুর্দশী তিথি রাত্রি চারটা বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপর অমাবস্যা আরম্ভ। অমাবস্যার তিথি থাকবে চোদ্দই পৌষ ত্রিশে ডিসেম্বর রোজ সোমবার। অমাবস্যার তিথি শেষ রাত্রি চারটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। এই দিনই অমাবস্যার উপবাস ও নিশি পালন। বকুল অমাবস্যা শেষ রাত্রি চারটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে অক্ষয় স্নান আদি। এই হলো বন্ধুরা দুই হাজার চব্বিশ সালের পৌষ মাসের বকুল অমাবস্যার শুভ সময়সূচি। এখন চলুন বকুল অমাবস্যার মাহাত্ম্য কথা শ্রবণ করা যাক। বকুল অমাবস্যার পুরো নাম আম্র বকুল অমাবস্যা। এই সময় থেকে ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে। তিথির এই রূপ নামকরণের তাৎপর্য হলো এই যে আসন্ন গ্রীষ্মে যে সুমিষ্ট ফল প্রাপ্তি করবে তার সম্ভাবনা শুরু হলো। এই দিনটি থেকে সাধক ভাবি কালের সুসিদ্ধা অবস্থা ভাবে জাগ্রত হয়ে এই কঠোরতম তান্ত্রিক সাধনায় ব্রত হন। আবার সাধক সাধনায় পূর্ণতা প্রাপ্ত হয়ে পুনরায় ফল হারিতে নিজ সর্বসিদ্ধি কালীতে সমর্পণ করে দেন। পৌষ অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য তা আলাদা মাত্রা রাখে। পৌষ কালীর পুজোর পৌষালী মমতাময়ী রূপে ধরা দেন দেবী। তার পুজোর ভক্তিভরে উৎসর্গ করা হয় মূল। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসের শনি ও মঙ্গলবারে দেবীর পূজা করা হয়ে থাকে। শীতকালীন এই সবজি পৌষকালীন পুজোর বিশেষ গুরুত্বপূর্ণ উপাচার। বাংলার প্রায় সবকটি সতীপীঠে এদিন বিশেষ পুজো মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। পূর্ণ স্নান ও দান কার্যের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে। উড়িষ্যায় বিশেষভাবে পালিত হয় এই তিথি। জগন্নাথের বিশেষ পুজো অনুষ্ঠিত হয় এই দিন। পালিত হয় বকুল লাগে উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দেবদারু দেবকে। আম চাষিরা ভালো ফলনের আশা আম গাছের প্রথম ফুল নিবেদন করেন দেবতাকে। ক্ষীর পিঠিয়ে বানিয়ে গৃহ দেবতাকে নিবেদন করা হয় এই দিন। আম গাছও পূজা করা হয়ে থাকে এই দিন। এই হলো বন্ধুরা পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার মাহাত্ম্য। বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিনটি একটি পূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। এই দিন অবশ্যই বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। প্রতিদিন সকাল সকাল বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে পারেন। আপনি কয়েক মাস এটি করে দেখুন, এটি আপনার জীবনের বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, মননশীলতা এবং আপনার সৃষ্টিশীলতা সমস্ত কিছুই বাড়বে। আপনার অর্থ আগমনের নতুন রাস্তাও খুঁজে পাবেন। বন্ধুরা, চোদ্দই পৌষ ত্রিশে ডিসেম্বর সোমবার দিন বাড়িঘর নোংরা রাখবেন না। সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। এই বকুল অমাবস্যার দিন অনেকেই অক্ষয় গঙ্গা স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে এই স্নান করার সুযোগ থাকে তাহলে অবশ্যই পবিত্র গঙ্গা নদীতে স্নান করতে পারেন। আর যদি নদী বা গঙ্গা স্নান করার সুযোগ না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। স্নানের জলের সামান্য পরিমাণ কর্পূর, কালো তিল এবং একটি জবা ফুল মিশিয়ে, এর ফলে আপনার ভালো ফল হবে। স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরে সম্পূর্ণ শরীরে শ্রীবিষ্ণু তিনবার বলে গঙ্গা জলের ছিটা দিবে। সেই সাথে সম্পূর্ণ ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির মুখ্য দরজায় ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সেখানে পবিত্র জল এক গুটি ঢেলে দিবেন। বাড়ির সদর বা মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলোকিত রাখবেন, যাতে মা আদ্যশক্তি মহামায়া মা ব্রহ্মময়ী তারা আপনার সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে সহজে প্রবেশ করতে পারেন। এই বকুল অমাবস্যার দিনে তারা পীঠে উপস্থিত থেকে বা মায়ের যে কোনো মন্দিরে উপস্থিত থেকে অথবা আপনি আপনার বাড়িতে বসে মায়ের ছবি বা মায়ের পদযুগলের সামনে বসে মায়ের পূজা এবং আপনার প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন এই দিন।
যদি আপনি এই দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল জল আহার করেও এই পূজা সম্পূর্ণ করতে পারবেন। এমনকি যদি আপনি তাও করতে না পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করে আদ্যশক্তি মহামায়ার পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, প্রতি মাসের অমাবস্যা তিথি মাতৃ সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত একটি দিন, কারণ এই দিন মায়ের আরাধনা করলে মনের মধ্যে মাতৃ সাধনার জন্য প্রস্তুত হয়। পৌষ মাসের অমাবস্যা তিথিকে বলা হয় বকুল অমাবস্যা। এই দিন আপনি যদি মাকে পূজা দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো প্রতিমা থাকে বা কোনো ছবি অথবা কোনো পদযুগল যদি থাকে, তাহলে এই যুগলের মধ্যে কিছু না কিছু হলে নিবেদন করুন। মায়ের কৃপা সর্বদা আপনার সঙ্গেই থাকবে। এই বকুল অমাবস্যার দিন অতি অবশ্যই সন্ধ্যাবেলায় মায়ের কাছে একটি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। এই দিন মায়ের পূজা করার সময় অবশ্যই একটি লাল জবা নিবেদন করবেন এবং পারলে তার সাথে লাল পদ্ম বা রক্ত কৌরবী অর্পণ করবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে বলে দেব খাদ্য খাবারের বিধিনিষেধ। খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলো আমাদের সনাতন ধর্মে উল্লেখ আছে, মাস এবং তিথি হিসেবে কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধ আছে। সেই খাবারগুলো গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকেরও বেশি টাকা চলে যায়। তাই সনাতন ধর্মের শাস্ত্রবিধি মেনে চলা আমাদের প্রত্যেকের উচিত। যদিও আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে আজকালকার দিনে নিষেধ মানে না, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপব্যয় করতে পছন্দ করে। আপনারা যদি সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে চান তাহলে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত, চেষ্টা করবেন। শাস্ত্র হিসাবে এই পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন পটল খাওয়া চলে না। এই দিন পটল সবজি খেলে হজমের নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। এখানে পটল সবজির যে কোনো রান্না করা তরকারি খাওয়া উচিত নয়। এই দিন সমস্ত তরকারি যেটি পটল সবজি দিয়ে তৈরি হয়েছে এই সবজিগুলো এদিন খাওয়া থেকে বিরত থাকুন। দ্বিতীয় যে সবজিটি এই পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন খাবেন না সেটি হচ্ছে মূলা সবজি। বন্ধুরা, পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন মূলা জাতীয় সবজি খাওয়া থেকে বিরত থাকবেন। তৃতীয় যে সবজিটি এই পৌষ মাসে কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন খাবেন না সেটি হচ্ছে তেঁতু জাতীয় খাবার। বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যার দিন তেঁতু খাওয়া চলে না। এই দিন তেঁতু জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা বাড়ে। এই মাসের এই দিনে ভুলে উচ্ছে, করলা, নিম পাতা বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই দিন যদি উচ্ছে, করলা, নিম পাতা বা তেঁতু জাতীয় খাবার খান তাহলে সম্পর্কে তিক্ততা সৃষ্টি হবে। তাই অবশ্যই বন্ধুরা এই দিন এই তিক্ততা জাতীয় খাবারগুলো বর্জন করুন। চতুর্থ যে সবজি বা শাক রয়েছে সেটি হচ্ছে কলমি শাক। বন্ধুরা, আমরা অনেকে কলমি শাক খেতে পছন্দ করে থাকি।
কিন্তু বন্ধুরা, এই পৌষ মাসের অমাবস্যার দিন ভুল করে কলমি শাক বাড়িতে রান্না করবেন না, নিজে খাবেন না, এমনকি অন্য কেউ খাওয়াবেন না। এই দিনে যদি কাউকে কলমি শাক খায় তাহলে তার পরিবারে দুর্ভোগ নামতে পারে। আয়কর্তা বা যিনি উপার্জন করেন তার আয় উন্নতিতে বাধা সৃষ্টি হতে পারে। পঞ্চম যে সবজিটি স্বাস্থ্য হিসেবে এই কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন খাওয়া চলে না, সেই সবজিটি হচ্ছে শিম। এই পৌষ মাসের অমাবস্যার দিন শিম খেলে হজমের শক্তি নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে, পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়বে। বন্ধুরা, ষষ্ঠ যে সবজিটি এই দিন খাবে না সেটি হচ্ছে একটি গাজর। গাজর খেলে এই দিন নানান সমস্যা হতে পারে। বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের বকুল অমাবস্যা চলাকালীন সময় খাবেন না কারো কাছ থেকে পাওয়া কোনো খাবার। যদি অমাবস্যা চলাকালে কেউ আপনাকে রান্না করা খাবার দেয় তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অমাবস্যা চলাকালের সময় অশুভ শক্তির বিস্তার বেড়ে যায়, তাই এই সময় এই জাতীয় খাবার যেটা বানানো হয়েছে আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। কখনো যদি আপনি লাল কাপড় দেখতে পান তাহলে ভুল করে পা দিবেন না। এই সময়ে অনেকে নানান রকম টুটকা করে থাকে, তাই নিজের বাড়িতে খাবার খান আর সাবধানে থাকুন। বন্ধুরা, এই অমাবস্যার তিথি শুরু থেকে শেষ পর্যন্ত মুখে তুলবেন না দই। এই দিন ভুলেও খাবার হিসেবে গ্রহণ করবেন না দই জিনিসটি। দই এই দিন গ্রহণ করলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। বলা হয়ে থাকে এই দিন দই খেলে শুক্র গ্রহের অবস্থা খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ শান্তি বিলাসিতা চলে যায় এবং আপনার সারা জীবন কঠোর পরিশ্রম শিকার হতে হবে। অমাবস্যা চলাকালীন সময়ে নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। নেশা জাতীয় যেগুলো আপনারা বর্জন করবেন সেগুলোর সাথে চেষ্টা করবেন বিভিন্ন পানীয় দ্রব্য বর্জন করতে। তাছাড়া তামাক, বিড়ি, সিগারেট বর্জন করতে চেষ্টা করবেন। এই কয়েকটি জিনিস অমাবস্যার দিনে খাবার হিসেবে গ্রহণ করার থেকে বিরত থাকুন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা কালী।